অবিশ্বাস্য হলেও সত্যি, এক যুবকের নারী সেজে পরীক্ষা দিতে আসার ঘটনা ধরা পড়ল তার মাথার পরচুলায়। ঘটনাটি ঘটেছে চীনের হুবেই প্রদেশের জোগনান বিশ্ববিদ্যালয়ের একটি পরীক্ষায়। এই আজব কাণ্ড ঘিরে রীতিমতো হইচই পড়ে গেছে চীন জুড়ে। জানা গেছে, এক তরুণীর ছদ্মবেশে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করে এক যুবক। মুখে মাস্ক, নারীর পোশাক এবং মাথায় পরচুলা, সবকিছু মিলিয়ে তার সাজ ছিল নিখুঁত। নির্বিঘ্নেই পরীক্ষা দিচ্ছিল সে, কিন্তু গোল বাঁধল তখনই যখন দায়িত্বরত এক গার্ডের চোখ পড়ল তার চুলের দিকে। চুল দেখে সন্দেহ হয় গার্ড এগিয়ে আসেন এবং ভালো করে তাকাতেই চমকে ওঠেন। এ তো আসল চুল নয়, একটি পরচুলা যার এক পাশ সামান্য ফাঁক হয়েছিল। গার্ড ওই তরুণীকে মাথার চুল সরাতে বললে সে অপ্রস্তুত হয়ে পড়ে। পরিস্থিতি বেগতিক দেখে তড়িঘড়ি পরীক্ষা হল থেকে ছুটে পালায় ওই যুবক। ঠিক কী কারণে ওই যুবক অন্যের হয়ে পরীক্ষা দিতে এসেছিল তা এখনও স্পষ্ট নয়। অর্থের বিনিময়ে এমনটা করা হয়েছিল কিনা সে বিষয়েও নিশ্চিত তথ্য মেলেনি। তবে যে তরুণীর হয়ে সে পরীক্ষা দিতে এসেছিল, সেই তরুণীকে বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করা হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, চীনে পরীক্ষার চাপ এবং ভালো ফল করার আকাঙ্ক্ষা এতটাই তীব্র যে অনেকে এমন অসদুপায় অবলম্বন করতে পিছপা হন না। তবে কঠোর পরিশ্রমের বদলে অন্য কাউকে দিয়ে পরীক্ষা দেওয়ানোর এমন প্রচেষ্টা কেউই মেনে নিতে পারছেন না। এই ঘটনা চীনের শিক্ষা ব্যবস্থায় পরীক্ষার জালিয়াতি নিয়ে নতুন করে প্রশ্ন তুলেছে।